জয় গুরু। সমবেত উপাসক উপাসিকা মণ্ডলী, ভ্রাতা মাতা ভগ্নীগণ, পরম প্রভুর অপার করুণায় আমরা আজ এইমাত্র আমাদের সাপ্তাহিক সমবেত উপাসনা সুসম্পন্ন করতে পারলাম। ভ্রাতা মাতা ভগ্নীগণ, আমরা পরব্রহ্মের নিকটে আমাদের সকলের ভক্তি, সকলের প্রাণের আবেগ এই উপাসনার মাধ্যমে নিবেদন করে থাকি এবং সাম্প্রদায়িকতা, বিভিন্ন বিচ্ছিন্নতা, সকল কিছুকে সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা সকলে এক মন এক প্রাণ একাত্ম হয়ে পরম প্রভুর আরাধনা করি। ভ্রাতা মাতা ভগ্নীগণ, ভগবানেরই ইচ্ছেতে এই সমবেত উপাসনার মাধ্যমে দেশে দেশে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান সুসম্পন্ন হচ্ছে, যেমন অন্নপ্রাশন, বিবাহ ইত্যাদি। আমরা সমাজের প্রচলিত নিয়মে সাধারণত অন্নপ্রাশন, বিবাহ আদি অনুষ্ঠান গ্রহের অবস্থান অনুসারে আয়োজন করতাম, কিন্তু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বাবামণি আজ আমাদের এই বিশ্বাস দিয়েছেন যে আমরা শ্রী ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেই আমাদের যাবতীয় অনুষ্ঠান সুসম্পন্ন হয় বলে আমরা এখন মনে করি। গ্রহ নক্ষত্র যে আপন কক্ষে চলে, সেই গ্রহ নক্ষত্রের গতি তাদের নিয়ন্ত্রণে নয়। বিশ্বনিয়ন্তা শ্রী ভগবান এই সকল গ্রহ নক্ষত্রের গতি নিয়ন্ত্রণ করেন, আর আমরা সেই সর্বনিয়ন্তা শ্রী ভগবানের চরণেই আমাদের ভক্তি নিবেদন করে আমাদের যাবতীয় সামাজিক অনুষ্ঠান সুসম্পন্ন করি। এজন্যে সমবেত উপাসনার মাধ্যমে যখন যেখানে আমাদের দশবিধ সংস্কারের বিভিন্ন অনুষ্ঠান উদযাপিত হয়, সেখানে পৃথক তিথি নক্ষত্রের অবস্থান সম্পর্কে কোনো নির্ভরতার প্রয়োজন থাকে না। ভ্রাতামাতা ভগ্নীগণ, আজ একটা শিশুর শুভ অন্নপ্রাশন হবে। ফেনী জেলার ফতেপুর বসন্তপুর অখণ্ড মণ্ডলীর শ্রী রণ রণিকান্ত পাল এবং শ্রীযুক্ত প্রিমা পালের পুত্র আয়ুষ্মান অভ্র পালের শুভ অন্নপ্রাশন হবে। আমরা আমাদের যে প্রচলিত নিয়ম, ব্রহ্মগায়ত্রী গান করতে করতে শিশুটির মুখে প্রসাদী অন্ন আমরা তুলে ধর দেব। আপনারা যারা ব্রহ্মগায়ত্রী মন্ত্র এবং তার সুর জানেন, তারা অনুগ্রহ করে আমাদের সঙ্গে মৃদুকণ্ঠে সহযোগ করবেন। যারা তা জানেন না, তারা মনে মনে যার যার ইষ্টনাম জপ করে এই শিশুটিকে আশীর্বাদ করবেন। আমরা প্রার্থনা করব এই শিশুটি সহ জগতের সকল শিশুর জীবন সর্বাঙ্গ সুন্দর হোক, ধর্মময় হোক, মঙ্গলময় হোক, অনাময় হোক এবং সমগ্র জগতের কল্যাণ হোক। ভ্রাতামাতা ভগ্নীগণ, সাপ্তাহিক উপাসনার পরে আমরা উপাসনার মন্ত্রসমূহের সরল অর্থ, সরল বাংলা অর্থ আস্বাদনের চেষ্টা করি। গত সপ্তাহে আরতি স্তোত্রের চতুর্থ স্তবকের প্রথম দুটি লাইন এর অর্থ আমরা জেনেছি। এর পরের দুটি পংক্তি হচ্ছে নিখিল ভুবনময় বিশ্বনাথ প্রভু দীন সহায় কৃপাল। আমরা ভক্তি বিহ্বল কণ্ঠে পরম প্রভুর গুণগান করি। হে ভগবান, তুমি সমগ্র বিশ্ব জুড়ে আছো। ঈশাবাস্যমিদম সর্বম, এই যে বিশ্ব, সমগ্র বিশ্ব জুড়ে শ্রী ভগবান তিনি অবস্থান করেন। নিখিল ভুবনময় বিশ্বনাথ, তুমি সমগ্র বিশ্বের আশ্রয়।
তুমি প্রভু। এই প্রভুর উদ্দেশ্যে আমরা প্রার্থনা করি যে হে প্রভু, তুমি সমগ্র বিশ্বময় আছো এবং সমগ্র বিশ্বের তুমি আশ্রয়। দীন সহায় কৃপাল, দীনজনের তুমি সহায় এবং সকলের প্রতি তুমি কৃপা বর্ষণ করো। এই হচ্ছে এই দুটি পংক্তির সরল অর্থ। ভ্রাতামাতা ভগ্নীগণ, আজ যে শিশুটির অন্নপ্রাশন হবে তার অভিভাবকেরা উপাসক উপাসিকাগণের জন্যে পক্কান্ন প্রসাদের আয়োজন করেছেন। আমাদের অন্নপ্রাশনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবার পরে আমাদের আশ্রম সেবকগণ সমবেত উপাসনার প্রসাদ পক্কান্নে মিশ্রণ করবেন। আপনারা উপাসনান্তিক শ্রী শ্রী বাবামণির ভাষণে শুনেছেন যে সমবেত উপাসনায় পক্কান্ন ভোগ প্রদান করা যায় না। আমরা আমাদের খই, নাড়ু, ফল আদি যে ভোগ সমবেত উপাসনায় নিবেদিত হয়, আমরা এখানে হরিওম কীর্তন করব আর আমাদের আশ্রম সেবকগণ শ্রদ্ধার সঙ্গে উপাসনার প্রসাদ আর ভক্তগণের সেবার জন্য আয়োজিত পক্কান্নে মিশ্রণ করবেন। এরপরে ভক্তগণ শৃঙ্খলার সঙ্গে মন্দির প্রদক্ষিণ করে শ্রী গুরু প্রণাম করবেন এবং তারপরে আপনাদের প্রতি আমাদের সবিনয় অনুরোধ যে আমাদের প্রসাদ গ্রহণের যে নির্ধারিত স্থান গিরিশ স্মৃতিনিকেতনের যে বারান্দায়, আপনারা সেখানে শৃঙ্খলার সঙ্গে যাবেন এবং প্রসাদ আস্বাদন করবেন। সকলের উপরে পরম প্রভুর আশীর্বাদ বর্ষিত হোক। শ্রী শ্রী বাবামণি সকলের কল্যাণ করুন, এই প্রার্থনা করি। হরি ওম, জয় গুরু।